হাই, আজকে আমরা কিন্তু কেক খেতে যাচ্ছি, আপনারা খাবেন নাকি?
চলে আসেন তাড়াতাড়ি।
চলেন তাহলে।
আর নয় মানিকগঞ্জ, এখন কিন্তু আমাদের আরিচাতেও মজাদার ভাইরাল কেকের স্টল আছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. আজকে কিন্তু আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে আরিচাতে চলে যাচ্ছি কেক খাওয়ার জন্য। কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম আরিচাতে কেকের স্টলে। দেখেন আজকে ওরা তিন প্রকার কেক আনছে, যেহেতু নতুন সেজন্য আজকে কম আনছে, আর হচ্ছে কাপ কেক আনছে। এখানে কিন্তু আরো অনেক রকমের দোকান আছে। সন্ধ্যার পর এই জায়গাটা জমজমাট হয়ে যায়। এই জায়গাটা মানিকগঞ্জ জেলার সব মানুষই চিনবে, হাতে গোনা দু একজন মানুষ ছাড়া। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু আরো অনেক কিছুর দোকান আছে, যেমন ফুচকা, চটপটি, চিতই পিঠা, হালিম, চপ, বার্গার, সিঙ্গারা, পুরি, আরো অনেক কিছু আছে। যেমন এখানে একটা দোকান আছে, চা, কফি, অনেক মজার মজার মিল্কশেক পাওয়া যায়। সেটা হচ্ছে আমাদের সোহেল মামার দোকান। আর এই কেকের স্টলটা হচ্ছে আমাদের সোহেল মামার দোকানের সামনে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু অবশ্যই একবার যেয়ে ঘুরে আসতে পারেন এবং একবার কেকটা খেয়ে টেস্ট করে দেখতে পারেন। চলুন, যে কেক বিক্রি করতেছে তার মুখেই শুনে নেই কি কি কেক আনছে আজকে।
হচ্ছে হলো 80 টাকা, চকলেটটার দাম 80 টাকা, শুধু এটার দাম হচ্ছে 50 টাকা, আর কাপ কেকের দাম হচ্ছে হলো 25 টাকা করে। একদম কম দামের ভিতর আর কি একটু দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, আমাকে একটা বাটার স্কচ দাও তো।
আচ্ছা ঠিক আছে আপু।
আপনারা তো শুনতেই পেলেন কেকের দাম এবং কি কি কেক আনছে। কেকগুলো দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখন আমরা খেয়ে টেস্ট করে দেখব কেকটা খেতে কেমন হয়েছে। অলরেডি আমাদের একজন নিয়ে নিছে, এখন আমি এক পিস নেব। বললাম আমাকে এক পিস দিয়ে দাও, খেয়ে টেস্ট করে দেখি খেতে কেমন হয়েছে। আরিচাতে কিন্তু আগে কখনো কেকের স্টল ছিল না, আমার মনে হচ্ছে এই প্রথম, আমার জানা মতে আর কি, আমি জানি না আর কোথাও আছে কিনা, কিন্তু আমার জানা মতে এই প্রথম একটা কেকের স্টল হয়েছে। ভিডিওটা কিন্তু গতকালকে, কালকে এডিট করার কারণে ভিডিওটা ছাড়তে পারিনি, সেজন্য আজকে ছাড়লাম। এই কেকগুলো কিন্তু আপনারা বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত পাবেন।
আরিচা লঞ্চ ঘাটে যাত্রী ছাউনির একটু সামনেই কিন্তু এই দোকান।
আপনি কি কেক নিয়েছেন?
এটা হচ্ছে বাটার স্কচ।
তাই খেয়ে বলেন তো কেমন হয়েছে?
মজা।
মজা? অনেক মজা।
হ্যাঁ, অনেক।
আজকে কি প্রথম আসছেন?
হ্যাঁ।
কেকটা মাশাল্লাহ খেতে অনেক মজার ছিল। এটা কিন্তু হোমমেড কেক, আপনারা চাইলে কেকের অর্ডারও দিতে পারেন, ওনারা কেকের অর্ডারও নিয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।